আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন সকলকে নিয়ারটেক বিডির পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ওবাইদ জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমাদের চ্যানেলে আপনারা কমেন্টস করতেছিলেন আমরা যেন ইপসন প্রজেক্টর নিয়ে ভিডিও করি, কারণ হচ্ছে এখন শীতকাল চলে এসেছে, ওয়াজ মাহফিলের জন্য একটি প্রজেক্টরের চাহিদা রয়েছে। অর্থাৎ ম্যাক্সিমাম ওয়াজ মাহফিলে এখন ভিডিওর মাধ্যমে মহিলাদেরকে ওয়াজ শোনার ব্যবস্থা করা হয়ে থাকে, তার জন্য অনেকেরই পছন্দ হচ্ছে ইপসন প্রজেক্টর। তাই আমরা শুধু আজকে ইপসন প্রজেক্টর নিয়ে ভিডিও করব। যারা ইপসন লাভার আছেন, যে একটা ইপসন প্রজেক্টর ক্রয় করতে চাচ্ছেন, ক্লাসরুম কিংবা শিক্ষা প্রতিষ্ঠান অথবা বাসা বাড়িতে মুভি দেখার জন্য প্রজেক্টর চাচ্ছেন চাচ্ছেন ইপসন প্রজেক্টর, তাদের জন্য আজকের ভিডিওটি স্পেশাল। আজকের ভিডিওতে ইপসন প্রজেক্টর সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। মাত্র দশ হাজার পাঁচশো টাকা ইপসন প্রজেক্টর থাকবে। ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। আশা করছি আজকের ভিডিও থেকে ইপসন প্রজেক্টর সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পেয়ে যাবেন। আর বলছি, আমরা শুধু প্রজেক্টর বিক্রেতা নই, আমরা কিন্তু প্রজেক্টর সার্ভিসও করে থাকি। যাদের কাছে নষ্ট প্রজেক্টর রয়েছে, একটি বিশ্বস্ত জায়গা খুঁজতেছেন যে কোথা থেকে আপনারা প্রজেক্টর সার্ভিস করাবেন, আপনাদেরকে বলছি আমরা কিন্তু প্রজেক্টরের যাবতীয় স্পেয়ার পার্টস নিয়ে এসেছি। আমাদের কাছে প্রজেক্টরের সার্ভিস অ্যাভেলেবেল, চাইলে আমাদের কাছ থেকে আপনার নষ্ট প্রজেক্টরটা সার্ভিস করে নিতে পারেন। ভিডিওর শুরুতে আমি যে প্রজেক্টরটা দেখাচ্ছি এটি হচ্ছে ইপসন ব্র্যান্ডের প্রজেক্টর। এর মডেল হচ্ছে E B hyphen eight two five H, E B hyphen eight two five H, সাতাইশশো লুমেন্সের প্রজেক্টর, মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। দেখতে পাচ্ছেন অনেক পোর্ট রয়েছে, অর্থাৎ যারা ভিডিওর মাধ্যমে লাইভ ভিডিও দেখাতে যাচ্ছেন তাদের জন্য এখানে এবি পোর্ট রয়েছে, বিজিএ পোর্ট রয়েছে। খুবই সুন্দর একটি প্রজেক্টর এবং খুব শক্তপোক্ত প্রজেক্টর, অ্যাজ লাইক বাটা জুতা। যারা চাচ্ছেন যে একটা ভালো শক্ত এবং মজবুত প্রজেক্টর ক্রয় করবেন, আপনারা চাইলে আপনাদের পছন্দের তালিকায় Epson E B hyphen eight two five H এই প্রজেক্টরটা রাখতে পারেন। এটার প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। যে কোনো একজন ভাগ্যবান বা এই প্রজেক্টরটা পেতে পারেন দশ হাজার পাঁচশো টাকায়, মাত্র এক পিস রয়েছে। যারা চাচ্ছেন যে একেবারে ভালো মানের প্রজেক্টর, যেহেতু দশ হাজার পাঁচশো টাকায় প্রজেক্টর দেখিয়েছি, এখন একেবারে ভালো মানের প্রজেক্টর দেখাচ্ছি। এটার মডেল হচ্ছে ইপসন ব্র্যান্ডের ইবি হাইফেন নয়শো দশ ডাব্লু। এই প্রজেক্টরটি তিন হাজার লুমেন্সের প্রজেক্টর এবং থ্রি এলসিডি টেকনোলজির প্রজেক্টর। রেজুলেশন হচ্ছে W X G A, W X G A মানে বারোশো আটশো রেজুলেশন। এই প্রজেক্টরটা যারা নিতে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন এবং প্রত্যেকটা প্রজেক্টরের সাথে তিন মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। অর্থাৎ তিন মাসের ভিতরে কোনো প্রবলেম হলে আমরা প্রজেক্টর সার্ভিস করে দিব, তিন মাস পরবর্তী হলে আমরা সার্ভিস করে দিব, বাট তিন মাস পর পর্যন্ত আপনাকে ফ্রি সার্ভিস দিব। এটার মডেল হচ্ছে ইপসন ইবি হাইফেন নয়শো দশ ডাব্লু, তিন হাজার লুমেন্সের প্রজেক্টর। এটাতে কিন্তু ওয়্যারলেস সাপোর্টেড। এই প্রজেক্টরটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, ওয়াজ মাহফিল কিংবা ক্লাসরুমের জন্য এই প্রজেক্টরটা খুবই সুন্দর একটি চয়েস হতে পারে। যারা চাচ্ছেন যে আবার মাঝামাঝি ধরনের একটি প্রজেক্টর, আপনারা চাইলে ইপসনের ইবি হাইফেন S zero three, S zero three এই প্রজেক্টরটা রাখতে পারেন। তিন হাজার লুমেন্সের প্রজেক্টর, অল্প প্রাইস মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, অর্থাৎ চোদ্দ হাজার পাঁচশো টাকায় চাইলে ইপসনের ইবি এস জিরো থ্রি এই প্রজেক্টরটা নিতে পারবেন। ইপসনের E B hyphen S zero three তিন হাজার লুমেন্সের প্রজেক্টর। আর যারা চাচ্ছেন যে আরেকটু বেশি লুমেন্সের প্রজেক্টর, এটা হচ্ছে তেত্রিশশো লুমেন্সের প্রজেক্টর, ইপসনের E B hyphen X zero five, E B hyphen X zero five, এটা হচ্ছে তেত্রিশশো লুমেন্সের প্রজেক্টর। দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনের প্রজেক্টর। এই প্রজেক্টরটা চাইলে আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। দেখেন দেখা যাচ্ছে মেড ইন ফিলিপাইন, ইপসন কিন্তু made in Philippine. Model number আবার দেখাচ্ছি E B hyphen X zero five, Epson branding করা আছে, থ্রি এলসিডি প্রজেক্টর। এটার প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে ইপসন ব্র্যান্ডের E B hyphen X zero five এই প্রজেক্টরটি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে থাকবে হচ্ছে ধামাকা একেবারে পাতলা প্রজেক্টর। যারা চাচ্ছেন যে সাথে ক্যারি করবেন, ব্যাগে করে প্রজেক্টর নিয়ে যাবেন, তাদের জন্য রয়েছে দেখেন ইপসন ব্র্যান্ডের ইবি হাইফেন সতেরো একান্ন, অর্থাৎ ওয়ান সেভেন ফাইভ ওয়ান। এই প্রজেক্টরটি হচ্ছে একেবারে পাতলা এবং দেখতে পাচ্ছেন স্লিম, অর্থাৎ ল্যাপটপের চেয়ে একটু বড় আর খুবই পাতলা লাইট ওয়েটের একটি প্রজেক্টর। এটার প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। মডেলটা আবার দেখাচ্ছি E B hyphen one seven five one, এর লুমেন্স হচ্ছে ছাব্বিশশো লুমেন্স। তবে দিনের আলোতে খুব ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাবে, যেহেতু প্রজেক্টরগুলি সরাসরি জাপান থেকে চলে এসেছে সেহেতু খুব ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন কোনো ধুলাবালি নাই, একেবারে ফ্রেশ। এই প্রজেক্টরটা চাইলে আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন, একেবারে পাতলা স্লিম। আর যারা চাচ্ছেন যে না এই স্লিমের মধ্যে আরেকটু বেশি ভালো চাচ্ছেন, তাদের জন্য রয়েছে হচ্ছে ইপসনের E B hyphen one double seven five W, এটা তিন হাজার লুমেন্সের প্রজেক্টর। এই প্রজেক্টরটার সাথে দেখেন এবি পোর্ট রয়েছে, এইচডিএমআই পোর্ট রয়েছে, ভিজিএ পোর্ট রয়েছে, অর্থাৎ চাইলে আপনি এই প্রজেক্টরটা দিয়ে লাইভ ভিডিও দেখাতে পারবেন, আর চাইলে ব্যাগে করে ক্যারি করতে পারবেন। অনেকে আছেন ঢাকায় থাকেন, চিটাগাংয়ে থাকেন, আমার কাছে এমন কাস্টমার রয়েছে যাদের ঢাকায় বাসায় রয়েছে, চিটাগাংয়ে বাসায় রয়েছে, তো উনি চাচ্ছে এমন একটা প্রজেক্টর যে ব্যাগে করে ক্যারি করতে পারে। তো ওনাদের চাহিদার কথা মাথায় রেখে আমরা এই প্রজেক্টরগুলি নিয়ে এসেছি। এই প্রজেক্টরটার প্রাইস হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ডাব্লিউ এক্স জি, অর্থাৎ এটা বারোশো আটশো রেজুলেশনের একটি প্রজেক্টর, খুবই ক্রিস্টাল ক্লিয়ার, অর্থাৎ দিনের আলোতেও আপনারা খুব ক্লিয়ার ভিডিও দেখতে পারবেন। থ্রি এলসিডি টেকনোলজির একটি প্রজেক্টর। ভিউয়ার্স, যারা প্রজেক্টর নিতে যাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আমাদের কাছ থেকে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে এই প্রজেক্টরগুলি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পরিশোধ করতে পারবেন। আর যারা সরাসরি শোরুমে আসতে চাচ্ছেন তাদের জন্য শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে new elephant road, Sahera tropical centre, লিফটের ছয়, সপ্তম তলা, দোকান নং হচ্ছে সাত, দোকানের নাম হচ্ছে নিয়ারটেক। এখানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে পরামর্শ করে আপনার চাহিদা অনুযায়ী, আপনার বাজেট অনুযায়ী যে কোনো ধরনের প্রজেক্টর আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা প্রজেক্টরের সাথে তিন মাসের ওয়ারেন্টি থাকবে। তিন মাসের ভিতরে প্রজেক্টর কোনো সমস্যা হলে আমরা প্রজেক্টর সার্ভিস করে দিব, অন্যথায় আপনাদেরকে চেঞ্জ করে অন্য প্রজেক্টর দিব। ভিউয়ার্স, আরেকটা প্রজেক্টর রয়েছে, এটার মডেল হচ্ছে E B hyphen W three one, এটাও ইপসন ব্র্যান্ডের প্রজেক্টর, তিন হাজার লুমেন্সের প্রজেক্টর, জাপানিজ প্রজেক্টর। দেখেন জাপানিজ ল্যাঙ্গুয়েজ আছে, কোনো ইংলিশ ল্যাঙ্গুয়েজই নাই, এখানে কিন্তু কোনো ইংলিশ লেখা নাই। এই প্রজেক্টরটা চাইলে আপনাদের পছন্দের তালিকা রাখতে পারেন। মডেল নাম্বার আবার দেখাচ্ছি, Epson E B hyphen W three one, এটাও কিন্তু মেড ইন ফিলিপাইন। এই প্রজেক্টরটা যারা নিতে যাচ্ছেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যারা শীতকালে ওয়াজ মাহফিলে ভিডিও ব্যবসা করে থাকেন, অর্থাৎ প্রজেক্টর ভাড়া দিয়ে থাকেন, আপনাদেরকে বলছি আপনারা যারা প্রজেক্টর কিনে প্রতারিত হয়েছেন বিভিন্ন জায়গা থেকে, একবার আমাকে বিশ্বাস করে দেখুন, আমার শোরুম পর্যন্ত আসুন, আমি চেষ্টা করব আপনাদের হাতে আপনাদের বাজেট অনুযায়ী ভালো একটি প্রজেক্টর তুলে দেওয়ার জন্য। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।